আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি অনুষ্ঠান Mriter Anushochona নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকল দর্শক জানাই আন্তরিক মোবারকবাদ। অন্যান্য প্রোগ্রামের মতো, অর্থাৎ এই অনুষ্ঠানের যে এপিসোডগুলো আপনারা দেখেছেন, সেম আগের পর্বগুলোর মতো আজকেও একটি বিষয় আমরা নিয়েছি আলোচনা করার জন্য, আপনাদের সাথে কিছু কথা বলার জন্য, কিছু নেকির দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে। আল্লাহ চাই ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা বিষয় আপনাদেরকে একটু পরে জানাবো। আগে দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। নবী রাহমাত শাফিয়ে উম্মাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান হচ্ছে, যে ব্যক্তি দুনিয়ায় প্রতিদিন আমার উপর 50 বার করে দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে আমি তার সাথে মুসাফা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানে ওই সকল বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি যার কারণে কাল কিয়ামতের ময়দানে অনুশোচনা করতে হবে। অর্থাৎ কেন, কি কাজের জন্য মানুষ কিয়ামতের ময়দানে অনুশোচনা করবে, ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, যাতে কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে অনুশোচনা করতে না হয়। দুনিয়াতেই জানতে পারি, শিখতে পারি, আমল করতে পারি, আর কিয়ামতের ময়দানে অনুশোচনা যেন আমাকে করতে না হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা এ ব্যাপারেও কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন যে কোন কোন বিষয়গুলোতে অনুশোচনা করতে হবে। যেমন সূরা কাফ আয়াত নাম্বার 42-এর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, হায় আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শরিক না করতাম। এই ব্যাপারটা নিয়ে কাল কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক লোক অনুশোচনা করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার একাত্মবাদকে স্বীকার করে নেয়া, আল্লাহর সাথে কাউকে শরিক না করা, এটা হলো ইসলামের মূলনীতি। যখন কিয়ামতের ময়দানে মানুষ দেখবে যে যারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে, আল্লাহর সাথে কাউকে শরিক করেনি, ওই সকল লোকদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতি ঘোষণা করবে, আল্লাহ তাআলা তাদের ফয়সালা করে দিবে। তখন যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে কাউকে শরিক করেছে বা করত, তারা কাল কিয়ামতের ময়দানে অনুশোচনা করবে, হায় আমিও যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে কাউকে শরিক না করতাম। এরপরে সূরা আনআম এর 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, হায় এমন যদি হতো কোনোভাবে আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হবে, আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম আর আমরা হতাম ইমানদারদের অন্তর্ভুক্ত। কিছু লোক কাল কিয়ামতের ময়দানে অনুশোচনা করবে, যদি কোনোভাবে এমনটা হতো যে আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হতো আর আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে কাউকে শরিক না করতাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার একাত্মবাদকে আমরা মেনে নিতাম আর আমরা হতাম ইমানদারদের অন্তর্ভুক্ত। এই যে দুইটি আয়াতে কারিমা আপনাদের সামনে এর তর্জমা করলাম, তর্জমা আমরা শ্রবণ করলাম। দর্শক শ্রোতা, দুইটা আয়াতে কারিমা ইমানের সাথে সম্পর্কিত। আল্লাহ তাবারক ওয়া তাআলার একাত্মবাদকে মেনে নেওয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে আল্লাহ মানা, আল্লাহর সাথে কাউকে শরিক না করা, এই যে পরিপূর্ণ বিষয়টা। আগে আমরা ইমানের নিরাপত্তার ব্যাপারে কিছু কথা শুনি। এই যে দুইটা বিষয়, এগুলো যদি আমাদের মধ্যে না থাকে তবে আমরা অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলাকে এক যতক্ষণে মানতে না পারবো ততক্ষণ তো ইমানের কোনো প্রশ্নই আসে না। যেহেতু ইমানের সাথে সম্পর্কিত আয়াতে কারিমা দুইটি, তো এ সম্পর্কে আমরা আগে ইমানের নিরাপত্তার জন্য কি করা যায়, কি করণীয়, এ সম্পর্কে কিছু আমরা শুনব। প্রিয় ইসলামেরা, আমাদের উচিত ইমানের নিয়ামত অর্জনের জন্য আল্লাহ পাকের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে থাকা, সারা জীবন ইমানের উপর অটল থাকার দোয়া করতে থাকা। ইমানের নিরাপত্তা ও অটলতার জন্য ইলমে দিন, বিশেষ করে ইমানিয়াত ও কুফরিয়াতের প্রয়োজনীয় জ্ঞান অর্জন করা। ইমানের নিরাপত্তার জন্য নিজের জবানকে কাচির মতো দ্রুত ও বাজারি ভাষা ব্যবহারের পরিবর্তে একে জিকির ও দুরুদ এবং শুধুমাত্র প্রয়োজনীয় কথার জন্য ব্যবহার করা। ইমানকে কুফরের সম্ভাব্য সম্ভাবনা থেকে বাঁচানো, নিজেকে ইমান নষ্টকারী সকল কাজ থেকে বিরত রাখা, শেষ নিঃশ্বাস পর্যন্ত ইমানের উপর অটল থাকার জন্য নামাজ ও রোজা এবং শরীয়তের অনুসরণ করা। ইমানের উপর অটলতার জন্য আল্লাহ পাক ও তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টিমূলক কাজ করতে থাকা। ইমানের উপর অটলতার জন্য আল্লাহ পাক ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসন্তুষ্ট ও অবাধ্যতা থেকে সর্বদা বাঁচতে থাকা। আল্লাহ পাক আমাদেরকে এই সকল বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ঈমান সম্পর্কে কিছু আয়াতে কারিমাও ইরশাদ করেছেন। যেমন সূরা আলে ইমরান আয়াত নম্বর 102, আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো যেমনি ভাবে তাকে ভয় করা অপরিহার্য, এবং কখনো মৃত্যুবরণ করো না মুসলমান হওয়া ব্যতীত। এই আয়াতে মোবারকার আলোকে তাফসিরের নুরুল ইরফানে রয়েছে, এ থেকে জানা গেল ইসলামের উপর শেষ পরিণতি হওয়াই মূল বিবেচ্য।
যদি সারা জীবন মুমিন ছিল আর ইন্তেকালের সময় অমুসলিম হয়ে গেল, তবে সে আসলে অমুসলিমের ন্যায়। এর আলোকে মুফতি সাহেব লিখেন, জানা গেল মুসলমান হওয়া বড় বিষয় নয়, বরং মুসলমান হিসেবে ইন্তেকাল করা, দুনিয়া থেকে যাওয়াটা হলো আসল সাফল্য। আল্লাহ পাক আমাদের সবাইকে ইমানের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করুন। দর্শক শ্রোতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেভাবে আয়াতে কারিমা ইরশাদ করেছেন, তেমনিভাবে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে মোবারকা যা বুখারী শরীফের মধ্যে ইরশাদ হয়েছে। আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমল নির্ভর করে তার পরিণতির উপরে। হাসান বসরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, আপনি কেমন আছেন? বললেন, যার নৌকা নদীর মাঝখানে গিয়ে ভেঙে গেছে, এর কাঠগুলো ছড়িয়ে পড়েছে এবং প্রতিটি লোককে কাঠের উপর নড়াচড়া করতে দেখা যাচ্ছে, তবে তাদের অবস্থা কেমন আর হতে পারে? আরজ করা হলো, খুবই পেরেশানগ্রস্ত। বললেন, আমারও একই অবস্থা। একবার তিনি এমন উদাসীন হয়ে গেলেন যে অনেক বছর পর্যন্ত হাসেননি। লোকেরা তাকে এরূপ দেখতেন যেন কোনো একাকী বন্দী, আর তাকে মৃত্যুর শাস্তি শোনানো হবে। তার নিকট এই অস্থিরতা ও পেরেশানির কারণ জিজ্ঞাসা করা হলো, আপনি ইবাদত ও রিয়াজত এবং এত মোজাহেদা করার পরেও কেন এত চিন্তিত? বললেন, আমার মাঝে সর্বদা এই আতঙ্ক বিরাজ করে যে আমার দ্বারা এমন কোনো কাজ যেন সম্পাদন না হয় যার কারণে আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যায় আর ইরশাদ করে দেন যে তুমি যা ইচ্ছা করো কিন্তু আমার দয়া তুমি পাবে না। হাসান বসরি রহমতুল্লাহি তাআলা কেমন এক আল্লাহ তাআলার ওলি ছিলেন, এক আলিমে দ্বীন ছিলেন, তারপরও তার মধ্যে ইমানের নিরাপত্তার ব্যাপারে কতটা ভয় ছিল। আমাদের উচিত ইমানের নিরাপত্তা নিয়ে চিন্তা ভাবনা করা এবং কাল কিয়ামতের ময়দানে অনুশোচনা যেন আমাদেরকে করতে না হয়। ইসলামের ছায়াতলে সম্পৃক্তদের আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও অসংখ্যবার ইসলামের নূরেই থাকা, কুফরের অন্ধকার থেকে বেঁচে থাকা এবং কুফর থেকে সর্বদা অসন্তুষ্ট থাকার উৎসাহ প্রদান করেছেন। যেমন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনটি স্বভাব এমন রয়েছে যার মাঝে এসব স্বভাব থাকবে, সে এ স্বভাবের কারণে ইমানের মিষ্টতা পেয়ে যাবে। নাম্বার 1, যার নিকট আল্লাহ পাক ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যদের চেয়ে বেশি প্রিয় হবে। নাম্বার 2, যে কোনো বান্দাকে ভালোবাসলো আর তার এই ভালোবাসা শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, তবে সেও ইমানের মিষ্টতা পাবে। নাম্বার 3, ওই ব্যক্তি যে আল্লাহ পাক তাকে কুফর থেকে বের করার পর কুফরে ফিরে যাওয়াকে এমনভাবে অপছন্দ করে যেভাবে আগুন নিক্ষেপ হওয়াকে অপছন্দ করে, তবে সেও ইমানের মিষ্টতা পাবে।
আর এভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইরশাদ করেছেন, তো কোরআনে পাকের মধ্যে সূরা আলে ইমরানের 16 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানের ব্যাপারে কি বলেছেন আমরা শুনে নিই। কানজুল ঈমান থেকে অনুবাদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ওই সব লোক যারা বলে, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, সুতরাং আমাদের গুনাহ ক্ষমা করো আর আমাদেরকে দোজখের শাস্তি থেকে রক্ষা করো। এখানেও কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানের কথা বলেছেন। সূরা আলে ইমরানের আরো একটি আয়াত আছে 191 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানেও এমন কিছু বিষয় ইরশাদ করেছেন, আমরা শুনি কানজুল ঈমান থেকে অনুবাদ। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর স্মরণ করে দাঁড়িয়ে, বসে এবং করটের উপর শুয়ে এবং আসমান সমূহ ও জমিনের সৃষ্টির মধ্যে গভীর চিন্তা ভাবনা করে, হে আমাদের প্রতিপালক, তুমি এটা নিরর্থক সৃষ্টি করনি, পবিত্রতা তোমারই, সুতরাং আমাদেরকে দোজখের শাস্তি থেকে রক্ষা করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো এক আয়াতে পাকের মধ্যে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর ওই সব লোক যারা রাত অতিবাহিত করে আপন রবের জন্য সেজদা ও কিয়ামের মধ্যে, এবং ওই সব লোক যারা আরজ করে, হে আমাদের রব, আমাদের দিক থেকে ফিরিয়ে নাও জাহান্নামের শাস্তিকে, নিশ্চয়ই সেটা শাস্তি হচ্ছে গলার শৃঙ্খল, নিশ্চয়ই সেটা অতি নিকৃষ্ট অবস্থানের স্থল। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে শাস্তির কথা ঘোষণা দিয়েছেন। যখন দোজখ তার জন্য আযাবের স্থান, তা যার ঠিকানা দোজখে অবস্থানকারী ফেরেশতা বা জান্নাতি লোক, যারা দোজখ থেকে গুনাহগার মুমিনদেরকে বের করার জন্য যাবে, তাদের জন্য আযাবের স্থান নয়। তাফসিরে সিরাতুল জিনানে রয়েছে এই আয়াতে পরিপূর্ণ ইমানদার, রাত্রি জাগরণ ও ইবাদতকারীদের দোয়ার কথা বর্ণনা করা হয়েছে। তারা নিজেদের নামাজের পর ও সাধারণ সময় এভাবে আরজ করতে থাকে, হে আমাদের প্রতিপালক, আমাদের থেকে জাহান্নামের আযাবকে ফিরিয়ে দাও, যা কিনা খুবই যন্ত্রণাদায়ক, নিশ্চয়ই এর আযাব গলার শৃঙ্খল, নিশ্চয়ই জাহান্নাম খুবই মন্দ অবস্থানের স্থান। এই আয়াত থেকে দুটি বিষয় জানা গেল দর্শক শ্রোতা। নাম্বার 1, নিজের ইবাদত ও রিয়াজতের প্রতি ভরসা করার পরিবর্তে আল্লাহ পাকের দয়া ও রহমতের প্রতি ভরসা করা উচিত, আর তার গোপন ব্যবস্থাপনার প্রতি ভীতি থাকা উচিত, কেননা এটাই হলো পরিপূর্ণ ইমানদারের পদ্ধতি। যেমনিভাবে ইমাম আব্দুল্লাহ বিন আহমদ নাসফি রহমতুল্লাহি তাআলা বলেন, তাদের এই দোয়া দ্বারা এটাই প্রকাশ করা উদ্দেশ্য যে তারা অধিক হারে ইবাদত করার পরেও আল্লাহ পাকের ভয় পোষণ করতেন এবং তার দরবারে বিনয় ও নম্রতা এবং কান্নাকাটিও করতেন, ঈমান রক্ষার জন্য, আযাব থেকে বাঁচার জন্য। আর নাম্বার 2, আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহি তাআলা বলেন, এই আয়াতে এটা বলা হয়েছে যে পরিপূর্ণ ইমানদার সৃষ্টির সাথে ভালো আচরণ করা, এবং অধিক হারে আল্লাহ পাকের ইবাদত করার চেষ্টা করার পরেও আল্লাহ পাকের আযাবের প্রতি অনেক ভীত থাকে আর নিজের কাছ থেকে আযাবকে ফিরিয়ে দেওয়ার জন্য কান্নাকাটি করার পাশাপাশি আবেদন করে থাকে, যেন তারা অত্যাধিক ইবাদত গুজারি ও পরহেজগারিতার পরেও যখন আল্লাহ পাকের দরবারে দোয়া করে তখন নিজেকে গুনাহগার মনে করে এবং এর কারণ হলো তারা তাদের আমলকে নগণ্য মনে করে আর নিজেদের অবস্থার প্রতি ভরসা করতে পারে না তারা। দর্শক শ্রোতা, আল্লাহওয়ালা ব্যক্তিদের মধ্যে জাহান্নামের ভয় কেমন ছিল, ঈমান হিফাজতের ভয় কেমন ছিল, এই দুইটি বিষয় যদি আমাদের মধ্যে না থাকে তবে কাল কিয়ামতের ময়দানে হয়তোবা আমাকেও আফসোস করতে হবে, অনুশোচনা করতে হবে। যখন ঈমানদাররা ঈমান অর্জন করার কারণে আল্লাহ তাআলার দিদার করবে, যে কথাগুলো এর পূর্বের পর্বেও আমরা শুনেছি, ইমানদার ব্যক্তিরা কাল কিয়ামতের ময়দানে ইমানদারদের জন্য সবচাইতে বড় পুরস্কার হলো তারা আল্লাহ তাবারক ওয়া তাআলার দিদার করবে। আর আল্লাহ তাআলার দিদার যখন যে করবে তার জন্য তো জান্নাত রয়েছে, আল্লাহ রসুল তার উপরে খুশি রয়েছে, তার জন্য জান্নাতের মধ্যে সুন্দর আয়োজনও রয়েছে। তখন যারা ঈমান আনায়ন করেনি, অর্থাৎ ঈমানের সাথে কুফর ছিল যাদের, আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে কাউকে শরীক করত, ওই সকল ব্যক্তিরা কাল কিয়ামতের ময়দানে তখন আফসোস আর অনুশোচনা করবে, হায় আমি যদি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতাম, আবার বলবে আমাকে যদি আবার পৃথিবীতে পাঠানো হতো তবে আমি ঈমান আনতাম, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করতাম না এবং আমি ঈমানদারদের অন্তর্ভুক্ত হতাম। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী রসুল আরবি হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ পাকের নিকট তিনবার জান্নাতের প্রার্থনা করে তখন জান্নাত বলে, ইলাহি একে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। আফসোস, আজ জাহান্নাম থেকে বাঁচা তো দূরের কথা, জান্নাত প্রার্থনা করা তো দূরের কথা, এই চিন্তা ভাবনা আমাদের মাথায় আসে না যে আমি কিভাবে জান্নাত অর্জন করতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি, জাহান্নামের আযাব থেকে আমি কিভাবে বাঁচতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর ইরশাদ করলেন, যে ব্যক্তি আল্লাহ পাকের নিকট তিনবার জান্নাত প্রার্থনা করে তখন জান্নাত বলে, ইলাহি একে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। আর যে ব্যক্তি তিনবার জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করে তখন জাহান্নাম বলে, ইলাহি একে আগুন থেকে নিরাপত্তা দিয়ে দাও। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহি তাআলা বলেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল ও সন্ধ্যা বা দিনে একবার অথবা জীবনে একত্রে তিনবার এরূপ বলবে, হে আল্লাহ পাক আমাকে জান্নাতে প্রবেশের অনুমতি দাও। আর তিনবার এরূপ বলে, হে আল্লাহ পাক আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো, তবে স্বয়ং জান্নাত তার জন্য প্রবেশের দোয়া করতে থাকবে আর দোজখ নিজ থেকে আশ্রয়ের জন্য আল্লাহ পাকের দরবারে আরজ করবে।
এক বর্ণনায় রয়েছে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক ফেরেশতাদের ইরশাদ করেন, আমার বান্দার আমলনামা দেখো, যে আমার নিকট জান্নাত প্রার্থনা করছে আমি তাকে জান্নাত দান করব, আর যে আমার নিকট জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করছে আমি তাকে জাহান্নাম থেকে আশ্রয় দিব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই জান্নাত আর জাহান্নাম এগুলো ইমানের সাথে সম্পর্কিত। যদি আমার ইমান ঠিক থাকে তবে আমি জান্নাত পাবো, আর যদি ইমান ঠিক না থাকে তবে আমার জন্য আপনার জন্য জাহান্নাম রয়েছে। আর ইমানের সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলার একাত্মবাদের অংশ রয়েছে। যদি কোনো ব্যক্তি আল্লাহকে এক মানে, আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে কাউকে শরিক না করে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার সকল হুকুম হাকামগুলোকে পালন করে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে মেনে নেয়, সর্বশেষ নবী হিসাবে মেনে নেয়, ইমানদার মুমিন মুত্তাকি, তখন তার জন্য জান্নাত। আর সে যখন জান্নাতের জন্য দোয়া করবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জান্নাত দিবে, জান্নাত তাকে আহ্বান করবে, হে আল্লাহ এই ব্যক্তিকে আমার মধ্যে পাঠাও। আর যদি সে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে কাউকে শরিক করে আর ইমানের পরিপূর্ণতা না বুঝে, ইমান আনায়ন না করে, তওবা না করে, আল্লাহ তাআলার হুকুমের উপর আমল না করে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে অস্বীকার করে, তবে তার জন্য অবধারিত জাহান্নাম রয়েছে। তো এই জন্য আমাদেরকে দুনিয়ায় থেকে এই বিষয়গুলো জানতে হবে এবং মানতে হবে, আমল করতে হবে, তবেই আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে দয়া পাবো এবং জান্নাতে প্রবেশ করতে পারবো। কাল কিয়ামতের ময়দানে যেন আপনার আমার অনুশোচনার কারণ করতে না হয় এই বিষয়গুলো নিয়ে, যে বিষয়গুলো আজ আমরা শুনলাম, ইমানের পাকাপোক্ত করার জন্য এভাবে ইলমে দিন অর্জন করতে হবে। দুনিয়ায় আসার ছিল তো আমরা এসে গেলাম, কিন্তু এবার দুনিয়া থেকে ইমানকে নিরাপদভাবে নিয়ে যাওয়ার জন্য খুবই কঠিন উপত্যকা পাড়ি দিতে হবে। জানি না যে শেষ পরিণতি কিরূপ হবে। মনে রাখবেন, ইন্তেকালের সময় ইমান ছিনিয়ে নেওয়ার জন্য শয়তান আসবে বিভিন্নভাবে আপনাকে ব্যবহার করার জন্য, আপনার ইমানকে নষ্ট করার জন্য, এমনকি পিতা মাতার আকৃতি ধারণ করেও ইমানের উপর ডাকাতি করতে আসবে। কখনো এই ব্যক্তি অর্থাৎ যে মুমূর্ষু অবস্থায় আছে তার সামনে এসে বসবে, অন্তিম মুহূর্তে তার প্রিয়জনদের আকৃতিতে চলে আসে আর ভ্রান্ত লোকদের সঠিক বলে প্রমাণ করার চেষ্টা করে এবং তার ইমানকে দুর্বল করে দেয়। অনেক সময় আমরা শুনি প্রায় সময় যে শয়তান যখন মানুষ মুমূর্ষু অবস্থায় থাকবে, ইন্তেকাল অর্থাৎ মুমূর্ষ বিছানায় মুমূর্ষ অবস্থায় থাকে, তখন শয়তান আসে আপনজনদের সুরাত ধরে মা বাবার আকৃতিতে আর বলে, আমি তোমার মা, আমি তোমার বাবা, তোমার আপনজন, দেখো আমি তোমার আগে দুনিয়া থেকে চলে গেছি। আর এই যে ব্যক্তিরা দেখো যারা আল্লাহকে এক মানত, ঈমান এনেছে, দেখো আজ তারা এগুলো করেও জান্নাতে যেতে পারেনি, তার চেয়ে তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করার কথা বলবে, ঈমান যেন নষ্ট হয়ে যায় এমন কিছু কথা বলবে, এমন কিছু শব্দ শুনিয়ে দিবে। পাশে বসে কেউ কালেমার তালকিন করলে তাকে বলবে তুমি কালেমাকে অস্বীকার করে দাও। আবার কোরআনে পাকের তেলাওয়াত করলে তাকে বলবে কোরআনে পাকের তেলাওয়াত তুমি শুনতে চাইবে না। এমন কিছু কথা, এমন কিছু শব্দ তার থেকে বের করাবে যেন ইন্তেকালের সময় তার ঈমান নষ্ট হয়ে যায়, ঈমান হারা হয় সে ইন্তেকাল করে। এই জন্য আমাদেরকে ঈমানের চিন্তা করতে হবে, ঈমান রক্ষার ফিকির চিন্তা আমাদের করতে হবে। শুরুতেই যে ঈমান হিফাজতের ব্যাপারগুলো আমি তুলে ধরেছি আপনাদেরকে, বিশেষ করে কুফরের উপরে যে কিতাব রয়েছে এগুলো অধ্যয়ন করতে হবে, ঈমান কিভাবে মজবুত করা যায়, ঈমান ধরে রাখার জন্য এই ব্যাপারে যে কিতাবগুলো রয়েছে এগুলো অধ্যয়ন করতে হবে। এবং সবসময় আল্লাহ তাআলার দরবারে দোয়াও করতে হবে, আল্লাহ তুমি আমার ঈমানকে সালামত রাখো, আমার ঈমানকে হিফাজত করো, শেষ পরিণতি ঈমানের উপরে দাও। প্রায় মুবাল্লিগরাই দোয়ার সময় কথাটা বলে যে আল্লাহ তুমি আমার শেষ পরিণতি ঈমানের উপরে রাখো, যেন ঈমানের সাথে আমি দুনিয়া থেকে যেতে পারি। ঈমান অনেক বড় এক নিয়ামত একজন মানুষের জন্য, একজন মুসলমানের জন্য। ঈমান নিয়ে ইন্তেকাল করা কামিয়াবের লক্ষণ, আর ঈমান হারা হয় ইন্তেকাল করা সে ব্যর্থ হয়ে গেল, আর ঈমান হারা হয় ইন্তেকাল মানে হলো অমুসলিম, আর তার জন্য রয়েছে জাহান্নাম। এই জন্য ঈমান নিয়ে যার চিন্তা নেই তার ঈমান হিফাজত থাকে না, অর্থাৎ ঈমানের সাথে ইন্তেকালও হয় না। ঈমান নিয়ে যারা চিন্তা করে আল্লাহ তাআলা তাদের ঈমানের হেফাজতও দান করেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। ইন্তেকালের সময় ঈমানের সাথে যেন আমরা দুনিয়া থেকে যেতে পারি, মুমিন হিসাবেই যেন দুনিয়া থেকে যেতে পারি, আর কাল কিয়ামতের ময়দানে আফসোস অনুশোচনা করা থেকে যেন আমরা বাঁচতে পারি এবং খুশির দিন, আল্লাহ তাআলার দিদারের দিন যেন সেটা হয়, শাফাআত পাওয়ার দিন যেন সেটা আমাদের হয়। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দিক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।